পদত্যাগ করুন। আমাদের হাঁটু অবধি জল, নালার ব্যবস্থা এত খারাপ। আজ অবধি কি আমি তো ভোট দিই না, সত্যি কথা বলতে। আমি আজ 8 বছর আমি কাউকেই ভোট দিইনি, অন গড। আমাদের রাস্তার অবস্থা এত খারাপ। আজকে আমার মা বাবা বয়স হয়েছে, নিশ্চয়ই বাড়িতে প্যারেন্টস আছে, অসুস্থ হবে, বলতে নেই, অসুস্থ হবে, ডাক্তার কাছেই যাবে। আজকে কি অবস্থা, একটা অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না, বাচ্চারা একটা স্কুলে পড়তে যাবে, তাদের জন্য রাস্তা ভালো নেই, নালার অবস্থা মানে নাজেহাল অবস্থা আমাদের মন্দির পাড়ায়।
জানি মন্দির পাড়ার কি হাল আমরা
এত জঘন্য অবস্থা, দেখলেই গায়ে বমি চলে আসে। আজকে প্রায় এখনো কেউ ভোট চাইতে চায় না। অনেকবার গিয়েছে, অনেক একাধিকবার বলা যায়, হ্যাঁ হবে, সে কবে হবে আমি জানি না। আজকে 2025 হয়ে গেল। রাস্তার এত মানে রাস্তা না, ওটা নালা এক কথায়।
জানি, আমরা জানি এলাকা কি হাল, সবাই জানে।
উনি বলছে অন ক্যামেরা যে আমি কিছু করতে পারবো না, তা পদত্যাগ করে দিন।
দেখুন, যে দাবিটা জানানো হয়েছে এটা আমাদের দাবি নয়। অ্যাকচুয়ালি একটা মানুষ যে সর্বোচ্চ পদে বসে রয়েছে, সে যখন নিজের দায়িত্ব পালন করতে পারছে না, এটা হচ্ছে তার নৈতিক কর্তব্য, দায়িত্ববোধ তার মধ্যে থাকা উচিত। সে নিজে পদত্যাগ করে সরে যাওয়া উচিত ছিল। এটা তো ওনার নিজের নৈতিক কর্তব্য বোধ ওনার মধ্যে থাকা উচিত ছিল যে আমি পারছি না, আমি নিজে মুখে বলছি, আমি স্বীকার করছি যে আমার লোক হোক, যেভাবেই হোক না কেন, কেন আমরা কোনো এমপি কোনো ভুল কাজ করলে আমরা প্রধানমন্ত্রীকে গাল দিই? কেন দিই তাহলে? আরে তুমি তার লিডার না, এই দেশের লিডার কে? নরেন্দ্র মোদী। তো ওর লোক যখন কোনো ভুল কাজ করে তাহলে আমরা কেন গাল দিই যে এই তুই সর, কেন বলি? তো তোমার লোক যদি কোনো খারাপ কাজ করেছে, ভুলভাল কাজ করেছে, সঠিকভাবে কাজ করেনি, বেআইনি কাজ করেছে, তুমি সেটা স্বীকার করছো, এটা তো তোমার নৈতিক কর্তব্য বোধ যদি তোমার মধ্যে থাকতে, তাহলে আপনাকে নিজেই সেই কাজটা করে দেওয়া উচিত ছিল। এটা তো আমার অধিকার, আমি তো চাইতেই পারি। তো আপনি যেটা বলছেন আমরা সবাই জানি পরিস্থিতি খারাপ, হাল খারাপ, কিন্তু এটা পরিবর্তন তখনই আসবে যখন আমরা সবাই এগিয়ে আসব, আমরা সবাই কথা বলবো, নিজের অধিকার চাইবো, কিন্তু তার সাথে সাথে নিজেকেও কিছু দায়িত্ব, আমাদের দায়িত্ব আছে, কর্তব্য আছে, সেটাকে পালন করবো। করবো কি? আমরা নিজের কর্তব্যের পালন করব? আর জেনে নিন, ইতিহাস পড়ুন, যে কোনো পরিবর্তন শুরু করে একটা মানুষ, পরে লক্ষ লক্ষ মানুষ যুক্ত হয়ে যায়। আরম্ভ কেউ একজনই করে, ঠিক আছে? আজকে একজন, 1 থেকে 10 হলাম, 10 থেকে 20, 50, এইভাবে বাড়ে। আপনি পড়লে, ইতিহাস খুললে, পাতা খুললে আপনি বুঝতে পারবেন। তো আপনি আগে তো শুরু করুন। করবো আমরা? আমরা সচেতন হব?